এবার ডেসিমেল থেকে অন্যান্য সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করি। দেখো প্রথমে আমাদের একটি সংখ্যা দেওয়া আছে নাইনটি নাইন, এটা একটা ডেসিমেল সংখ্যা, এটাকে কিসে কনভার্ট করতে হবে? বাইনারিতে কনভার্ট করতে হবে। সো আমরা একই রকমভাবে এখানে ফার্স্ট অফ অল বেজে গেলাম, বেজে কি এখানে কি নাইনটি নাইন ডেসিমেল সংখ্যাটা ইনপুট নিব, নাইনটি নাইন ডেসিমেল সংখ্যাটা ইনপুট নিব, ইনপুট নিব ইনপুট নেওয়ার পরে জাস্ট বাইনারিতে ক্লিক করলে কি বাইনারি সংখ্যাটা পেয়ে যাব। এরপর সংখ্যাটা কত? এরপর সংখ্যাটা হচ্ছে কি চারশো উনসত্তর, এটা ডেসিমেল সংখ্যা, এটাকে অক্টালে কনভার্ট করব। সো একই রকমভাবে চারশো উনসত্তর এটা ডেসিমেলে ইনপুট নিব, ইনপুট নিয়ে অক্টালে কনভার্ট করলে আমাদের অক্টালে কনভার্ট হয়ে যাবে। পরেরটা দেখো, পরেরটা কত? চোদ্দোশো সাতানব্বই, চোদ্দোশো সাতানব্বই এটা কিসে আছে? এটা ডেসিমেলে আছে, ডেসিমেলে ইনপুট নিব, ইনপুট নেওয়ার পর এটা কিসে কনভার্ট করবো? হেক্সাডেসিমেলে। হেক্সাডেসিমেল ক্লিক করলে হেক্সাডেসিমেল ফাইভ ডি নাইন আমাদের হেক্সাডেসিমেলে কনভার্ট হয়ে গিয়েছে। এবার দেখো দশমিক সংখ্যাগুলোর ক্ষেত্রে কি করতে হবে। দশমিক সংখ্যাগুলোর ক্ষেত্রে একটা নিয়ম ফলো করতে হবে। নিয়মটা হচ্ছে এইটা। দেখো নিয়মটা কি বলেছে, প্রদত্ত ডেসিমেল সংখ্যা গুণ যে সংখ্যা রূপান্তর করব তার বেস গুণ টু the পাওয়ার দশমিকের পর যত ঘর নিতে চাই। ধরো আমাদের একটি সংখ্যা দেওয়া আছে, ধরো আমাদের এই সংখ্যাটি দেওয়া আছে কত, পঁচিশ দশমিক ছয় দুই পাঁচ। এটা কিসে আছে? ডেসিমেল আছে। এটা কি কিসে কনভার্ট করব? বাইনারিতে কনভার্ট করব। সো এক্ষেত্রে আমাদের নিয়ম অনুসারে কি করতে হবে, প্রদত্ত ডেসিমেল সংখ্যা, আমাদের ডেসিমেল সংখ্যা কত? পঁচিশ দশমিক ছয় দুই পাঁচ। এটা অবশ্যই কি নর্মাল মোডে নিয়ে করবো। নর্মাল মোডে পঁচিশ দশমিক ছয় দুই পাঁচ লিখলাম। লেখার পর কি করতে হবে, গুণ গুণ সংখ্যা, যে সংখ্যা রূপান্তর করব তার বেস, কোন সংখ্যা রূপান্তর করব? বাইনারি সংখ্যা রূপান্তর করব। তো বাইনারির বেস কত? দুই লিখবো। দেন হচ্ছে কি উপরে হবে কি দশমিকের পর যত ঘর নিতে চাই। সাপোজ দশমিকের পর তোমরা ইচ্ছা মতো যে কোনো সংখ্যা নিতে পারবা, দুইটা নিতে পারবা, তিনটা নিতে পারবা, চারটা নিতে পারবা। সবচেয়ে ভালো হয় কয়টা? দুইটা নিলে সবচেয়ে ভালো হয়। যাই হোক এখানে যেহেতু তিনটা নিয়েছি, জাস্ট এখানে লিখবো কি দশমিকের পরে তিনটা ঘর নিতে চাই। নেওয়ার পরে ইকুয়াল বাটনে ক্লিক করলে একটা মান বের হবে। এই মানটা এবার রেখে দিব। রেখে তারপর আবার আমরা বেজে চলে যাব। দেখো বেজে চলে গেলাম। পরবর্তী আমাদের নিয়মে কি বলছে, প্রাপ্ত মানটিকে প্রাপ্ত মানটিকে উল্লিখিত সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হবে। আমরা যে মানটা আমরা যে মানটা পেয়েছি মাত্র ক্যালকুলেশন করে, এই মানটা ডেসিমেলে ইনপুট হিসেবে নিয়ে উল্লিখিত সংখ্যা পদ্ধতি বলতে কোনটাতে কনভার্ট করবো? বাইনারিতে। সো বাইনারি বাইনারিতে এখানে কনভার্ট করতে হবে। করার পর প্রাপ্ত রূপান্তরিত মান, এই যে রূপান্তর করছি ডেসিমেল থেকে বাইনারি, রূপান্তরিত মানের ডান ডান দিক থেকে দশমিকের পর যত ঘর নিতে চেয়েছিলাম, দশমিকের পর কত ঘর নিতে চেয়েছিলাম? তিন ঘর, মনে আছে? আমরা তিন ঘর নিতে চেয়েছিলাম।
চেয়েছিলাম তত ঘর বামে দশমিক দিলে নির্ণেয় রূপান্তরিত মান পাওয়া যাবে। এখানে কি বলেছে দেখো, এখানে যে রূপান্তরিত সংখ্যাটি পাওয়া গেছে এই রূপান্তরিত সংখ্যার ডান দিক থেকে আমরা পূর্বে দশমিকের পর যত ঘর নিতে চেয়েছিলাম এই ডান দিক থেকে ঠিক ঠিক তত ঘর কি বাম দিকে যেতে হবে। আমরা যেহেতু দশমিকের পর তিন ঘর নিতে চেয়েছিলাম তাহলে কি ডান দিক থেকে তিন ঘর আগাতে হবে, এক দুই তিন, তাহলে এই দশমিকটা হবে কোথায়? এখানে। সো আমাদের বাইনারি মানটা হবে কত? One one zero zero one point one zero one. আশা করছি বুঝতে পেরেছো। আরেকটা অঙ্ক দেখি। এখানে দেখো একটা ডেসিমেল সংখ্যা দেওয়া আছে, ডেসিমেল সংখ্যা কিসে কনভার্ট করতে হবে? অক্টালে কনভার্ট করতে হবে। সো ফার্স্ট অফ অল আমরা নর্মাল মোডে গেলাম, দেন হচ্ছে ডেসিমেল সংখ্যাটা লিখলাম নিয়ম অনুসারে তেইশ দশমিক এক দুই পাঁচ। এটা এটা গুণ দিতে হবে কত? যে সংখ্যা পদ্ধতিতে নিব ওটার বেস আট লিখলাম। দেন হচ্ছে আমরা দশমিকের পর কয় ঘর নিতে চাচ্ছি ওইটা টু the পাওয়ার হবে। তাহলে দশমিকের পর ধরো এক ঘর নিতে চাচ্ছি, ওয়ান দিলাম, ওয়ান দিলে একটা সংখ্যা বের হবে, বের হলো। তারপর আবার আমরা কি বেজে যাব, বেজে গিয়ে ওই সংখ্যাটি ডেসিমেলে ইনপুট নিব, ইনপুট নিয়ে এটা কিসে কনভার্ট করব? অক্টালে কনভার্ট করব। অক্টালে কনভার্ট করলে আমাদের যে মানটা পাবো ওটা কি ডান দিক থেকে যত ঘর নিতে চেয়েছিলাম, আমরা দশমিকের পর কয় ঘর নিতে চেয়েছিলাম? এক ঘর, এই জন্য ডান দিক থেকে কয় ঘর আগাবো? এক ঘর আগে দশমিক দিব। তাহলে আমাদের উত্তরটা কি হবে? সাতাশ দশমিক এক, সাতাশ দশমিক এক। এবার পরেরটা দেখি, দেখো পরেরটার মধ্যে কি বলেছে two four seven nine point five zero, এটা ডেসিমেল সংখ্যা কিসে কনভার্ট করবো? হেক্সাডেসিমেলে কনভার্ট করবো। সো আমরা আবার দেখো সংখ্যাটা লিখি two four seven nine point five zero into, এখানে আমাদের কিসে নিতে হবে? হেক্সাডেসিমেলে, এই জন্য বেস হবে কত? সিক্সটিন। দেন হচ্ছে টু the পাওয়ার কত হবে? আমি কয় ঘর পরে দশমিক নিতে চাই, এক ঘর দুই ঘর যত ঘর নিতে চাই তত ঘর লিখবা। যা এখানে আমি ধরো এক ঘর নিব, এক লিখলাম। দেন হচ্ছে ইকুয়াল বাটনে ক্লিক করলে একটা সংখ্যা পাবো, সংখ্যা পেয়ে আবার আমি বেজে চলে যাব। যাওয়ার পরে আমরা অ্যান্সার অ্যান্সার চাপ দিয়ে দেন ডেসিমেলে এটা ইনপুট নিব, ইনপুট নিয়ে কিসে কনভার্ট করব? হেক্সাডেসিমেলে। হেক্সাডেসিমেলে কনভার্ট করে যেহেতু এক ঘর আগে দশমিক দশমিকের পর এক ঘর নিতে চেয়েছিলাম, এই জন্য কি ডান দিক থেকে এক ঘর আগাবো। তাহলে কি এখানে আমাদের যে অ্যান্সারটি বেরোছে কত? নাইন এ এফ এইট, এইটের আগে জাস্ট কি দশমিকটা দিয়ে দিব। সো আমাদের লাস্টের উত্তর হয়েছে কি নাইন এ পয়েন্ট এইট। আশা করছি বুঝতে পেরেছো।